একটু ডায়েট করবো, একটু জিমে যাব, একটু চেহারাটা কমাবো, খাওয়াটা কমাবো, বাইরের খাবার।
পা না তুলে বসলে আমার মাথা কাজ করে না।
বিয়ে করার একটা উইশ লিস্টটা আছে, দেখা যাক কি হয়।
দোকানটা রয়েছে, তাহলে কি আমরা খাবো? খাবো না, খাবো, খাবো না।
2024 শেষ, 25 শুরু। বছর শেষ মানেই Resolution নেওয়া। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন মানুষ Resolution নিচ্ছে। আদপে Resolution নেওয়া মানেই তো ভাঙা। Editorji বাংলায় যারা কাজ করে তারা Resolution কি নিচ্ছে, আদৌ কি তাদের Resolution থাকবে নাকি সেইটাও মাঝখানে ভেস্তে যাবে, দেখে নেওয়া যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হাই মধুদি।
হাই।
তোমার 2025 এর Resolution কি?
আমি 24-এ বেশ ছোট বড় অনেকগুলোই ভুল করেছি, আমি ওগুলো রিপিট করতে চাই। ভুল করে বেশ ভালোই লেগেছে।
ভুলগুলো ভালো লাগার ভুলগুলো কি বলা যায়?
না।
प्यारी समझ गई।
হাই সোনালি।
হাই।
সোনালি আমাদের গ্রাফিক ডিজাইনার। তো 2025-এ সোনালির Resolution কি?
2024-এ আমি অনেক রেড ফ্ল্যাগসের পেছনে দৌড়েছি।
Thanks.
তো আমি আর 2024-এ আর কোনো রেড ফ্ল্যাগসের দিকে তাকাতেও চাই না, আমি শুধু গ্রিন ফ্ল্যাগের দিকেই দৌড়াতে চাই।
हाय हाय, इतना सुकून।
এবার আমরা চলে এসেছি আমাদের টেক গুরু অভিষেক বিশ্বাসের কাছে। হ্যালো অভিষেক দা। অভিষেক দা, 2025-এ আমরা সবাই জানি তোমার কি Resolution হওয়া উচিত, বাট প্লিজ তুমি নিজের মুখে স্বীকার করো সেটা।
না, আমার দুটো Resolution আছে। সেটা হচ্ছে প্রথমে আমার আজকে বছর শেষ, আজকে পর্যন্ত আমার 36টা ছুটি বাকি আছে। পরের বছর আমি যেন এই সব ছুটিগুলো ইউজ করতে পারি, অফিসে দেওয়া ছুটি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর তোমরা যেটা বলছো বিয়ে করার একটা উইশ লিস্টটা আছে, দেখা যাক কি হয়।
হবে হবে হবে।
হ্যাঁ, দেখা যাক।
এবছর কিন্তু খুলতেই হবে।
একদম একদম, জানতেই পারবে।
আচ্ছা আচ্ছা, বেশ।
হবে হবে হবে।
অভিষেক দা, কি ধরনের মহিলা চাই তোমার বিয়ের জন্য?
সেটা আমি অফ ক্যামেরা বলে দেবো।
प्यारी समझ गई।
উইশ লিস্টটা তো বুঝলাম, কার্ডে কবে করবে? আমরা কার্ড কবে পাবো বিয়ের?
बात तो सही है।
শুভশ্রীদি, শুভশ্রীদি, তোমার 25 এর Resolution কি?
শ্রদ্ধা, ভুল মানুষের কাছে চলে এলি। Resolution তো আমার ডিকশনারিতে নেই।
কেন?
প্রত্যেক বছর কি ভাবি জানিস, একটু ডায়েট করবো, একটু জিমে যাব, একটু চেহারাটা কমাবো, খাওয়াটা কমাবো, বাইরের খাবার। হয়ে ওঠে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
খাওয়া কমবে কি করে? কমার তো কোনো চান্স নেই। আমাদের অফিসের বাইরে খুব ভালো ভালো বিরিয়ানির দোকান আছে। তো সকালবেলায় আমরা বাড়ি থেকে সেদ্ধ খাবার নিয়ে আসি। অনেকেই করি এটা, কারণ অনেকেরই তো একটু রোগা হওয়ার ইচ্ছে থাকে সারা বছর জুড়ে।
बात तो सही है। <laughs>
তো সেদ্ধ খাবার আনি, কিন্তু তারপরে আমাদের মনে পড়ে যে বিরিয়ানির দোকানটা রয়েছে, তাহলে কি আমরা খাবো? খাবো না, খাবো, খাবো না, এরকম একটু চলতে থাকে। তারপরে খাবোটাই জিতে যায়, খাবো নাটা হেরে যায়। আবার যথারীতি বিরিয়ানি না হলে রোল এসব খেয়ে আমরা বাড়ি যাই। ফলে এই অফিসে যতদিন চাকরি থাকবে ততদিন কিন্তু ডায়েট করা মুশকিল, সেই জন্য শুভশ্রী ডায়েট করতে পারছে না।
শুভশ্রী, তুমি কি এই জন্যই ডায়েট করছো না, নাকি তুমি কি করছো ব্যাপারটা কি?
একদমই, খেতে এত ভালোবাসি, ডায়েট কি করে করবো?
अच्छा, हमको सिखा रिया है।
ওই জন্য আমি এমন কোনো Resolution নিই না যেটা ভেঙে যাবে। এই ডায়েটের Resolution নিলে ভাঙবে, রোগা হবো তার Resolution নিলে ভাঙবে। একটা Resolution ভাঙবে না, সেটা হলো বেড়াতে যাবো।
ये तो लेटेस्ट न्यूज है।
আমার সারা বছর ধরে এটাই পরিকল্পনা থাকে আমি কোথাও ঘুরতে যাব। আমি এক জায়গায় যাই, সেখান থেকে যখন ফিরে আসি, আসার পথেই আমি ভেবে নিই যে এরপরে আমি কোথায় যাচ্ছি। তো আমার সারা বছর ধরে এটাই Resolution যে আমি কোথায় ঘুরতে যাব, কারণ ঘুরতে গেলে আমার মন ভালো থাকে।
এবার আমরা চলে যাবো ভীষণ দুজন স্পেশাল মানুষের কাছে। হাই বদিদা।
হাই শ্রদ্ধা।
হাই উৎসবদা।
হাই শ্রদ্ধা।
বদিদা কাছে আগে যাচ্ছি। বদিদা, তোমার এই বছরের আমাদের প্রেমিক মানুষ বদিদা। তো বদিদা, তোমার এই বছরের Resolution কি? এদিকে দেখো।
আমি তোমার কথা শুনে লজ্জা পেয়ে গেলাম শ্রদ্ধা।
ও মা গো,
দেখো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই Resolution শব্দটা, মানে আমার সহকর্মীরাও বললেন যে Resolution নেওয়ার পর রাখা যায় না, এটা অনেকটা প্রতিশ্রুতি নেওয়ার মতো। মানে প্রতিশ্রুতি নেওয়াই হয় না রাখার জন্য, তেমনই দেওয়াই হয় না রাখার জন্য, তেমনই রেজলিউশনও নেওয়াই হয় না রাখার জন্য, প্রায় সেরকম।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো আমার সেই জায়গা থেকে একটা Resolution আছে এই বছর, যদি সম্ভব হয় আমি বেহালায় থাকি, আমি বেহালায় আর থাকবো না, বেহালা থেকে অন্য জায়গায় যাব। সেক্ষেত্রে আমার পক্ষে সকলের প্রতিশ্রুতি রাখা সম্ভব হবে, আমার প্রেমিকা থেকে শুরু করে আমার অফিসের সহকর্মী থেকে শুরু করে সকলের। কারণ বেহালায় থাকার জন্য আমি কোথাও যাই যে মানে ঠিক মতো পৌঁছতে পারি না। I am really sorry, আমি কথাও আটকে যাচ্ছে বেহালায় থাকি বলে, কথাটাও ঠিকভাবে পৌঁছচ্ছে না। তো আমি
মানে বেহালায় থেকে তোমার কোনো প্রেম কেটে গেছে? বেহালায় থাকার শুরুই।
প্রেম শুরুই হয়নি, কারণ প্রেমিকারা বেহালা জ্যামের জন্য আসতেই পারে না। তো তাই জন্য I am really sorry. আমি বেহালাবাসী হিসাবে আমি বাকি বেহালাবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তোমার বন্ধু তো প্রেম নিয়ে বিরাট বক্তব্য রাখলো, তোমার কি Resolution?
দেখো, আমার Resolution হচ্ছে এবছর 2024টা আমার কাছে গেছে অনেকটাই, মনে হয়েছে আমার যে কোথাও 2025-এ গিয়ে আমার ফিটনেসটা অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত।
বয়স হচ্ছে, ভুঁড়ি বাড়ছে,
बात तो सही है।
এবং যেটা রাস্তাঘাটে, সেটা রাস্তাঘাটে চলতে ফিরতে অসুবিধা হচ্ছে, বিভিন্ন কাজকর্মক্ষেত্রে অসুবিধা হচ্ছে, তো হ্যাঁ, তো ভুঁড়ির জন্য ফিটনেস কমে যাচ্ছে না।
চলতে পারছো না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ফিটনেস মানে একটা অবশ্যই Resolution হওয়া উচিত। জানি না কতটা রাখতে পারবো, তবে অবশ্যই চেষ্টা করবো যে মানে এরকম অনেকে ভাবে যে ঘরের কাজ করি কিংবা অফিস রোজ যাতায়াত করি বা কোনো রকমভাবে ট্রেনে বাসে যাতায়াত করি বলে আমার ফিটনেস খুব আছি আমি, কিন্তু এমনটা নয়। ফিটনেস মানে একটা নির্দিষ্ট সাধনা।
अच्छा, हमको सिखा रिया है।
এই সাধনাটা করতে হয় এবং সেইভাবে ফিটনেস থাকতে হয়। তো আমার Resolution এটাই যে 2025-এ আমি ফিট হব আরও।
बात तो सही है।
প্রমা আমাদের কন্টেন্ট ক্রিয়েটার। প্রমা, তোমার Resolution কি 25-এর জন্য?
আসলে পা না তুলে বসলে আমার মাথা কাজ করে না। প্রথম কাজ হচ্ছে যে পাটা নামিয়ে বসতে শিখবো।
গ্রেট। দেখ, সেকেন্ড।
আর হচ্ছে আমার 25টা Resolution আছে, তার মধ্যে 5টা বলা যাবে না, করে দেখাতে হবে।
করে দেখাতে হবে।
আশা করছি আমি করে দেখাতে পারবো। আর 10টা থাক, আর 10টা বলা যাবে, যেমন অনেক ট্যাটু করা, পিয়ার্সিং করা, হ্যাঁ, তারপর গান শোনা, নিজের বুটিকটাকে আর একটু দাঁড় করানো, এগুলো ভালো।
গান তো সারাক্ষণই শুনিস।
গান না শুনলেও আমার মাথা কাজ করে না। আরো অনেক।
তাহলে আর নতুন করে কি গান শুনবি?
আর নতুন আবার গানটা লিখতেও পারি। আর নইলে আর একটা যেটা সব থেকে বড় Resolution, সেটা হচ্ছে যে চন্দ্রবিন্দুর গানের মতো আমি সব ভালোবাসা ভুলে বড় হব কালকে।
ओह यार, यार ये कितनी औसम है।
Arpita, She is one of our content creators.
Hi.
Arpita, তোমার Resolution কি 2025-এ?
2025-এ তো অনেক Resolution আছে, তার মধ্যে একটা বলতে চাই, না একটা না মানে অনেকগুলোই বলতে চাই। মিন্ত্রা, নাইকা, জোম্যাটো, যেভাবে স্যালারির অর্ধেক অংশটা দিয়ে আসি সেভাবেই দিয়ে আসবো, কারণ নিজে ভালো থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সেকেন্ড, হুটহাট ক্রাশ খাবো না, মোদি মমতা ছাড়া দোষারোপ করার জন্য একটা বয়ফ্রেন্ডও খুঁজে নেবো।
কি বলে তো মহা মুশকিল ভাই।
আচ্ছা, সবার Resolution যে জিজ্ঞাসা করলো শ্রদ্ধা, আমাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজার, তো শ্রদ্ধা তোমার Resolution কি?
আমার Resolution এটাই হচ্ছে যে আমি যাতে আরো ভালো গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স লিখি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
কোনো টাইপো না করি।
अच्छा ठीक है।